ডুমাডুম টাগুডুমাডুম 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 আরে টাগুডুমাডুম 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 টাগুডুমাডুম।
দেখুন বন্ধুরা, নাচের কি বাহার পুচু মায়ের। হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। অদিতি লাইফস্টাইল চ্যানেলের পক্ষ থেকে সকলকে ভালোবাসা অভিনন্দন জানাই।
হ্যালো।
বিকেলবেলায় পুচুমা ঘুরতে বেরিয়েছে এবং দিদি স্কুল থেকে এসেছে, এসে দিদি ভাত খাচ্ছে, দিদির কাছ থেকে ডাটাকে নিয়ে এসেছে। ডাটা নিয়ে এসে যে পুচুমা ডাটা খাচ্ছে বসে বসে।
টাগুডুমাডুম ডুম ডুম ডুডুমাডুম ডুডুডাম ডুম ডুডুডাম ডুম ডুডুম।
তুমি কি খাচ্ছ পুচুমা? তা কি খাচ্ছ?
দেখাও দেখাও আমাকে দেখাও। কই দেখি। বাম খাচ্ছে, বাম বাম খাচ্ছে, বাম বাম। মশা কামড়েছে না? পড়ে গেছো, পড়ে গেছো। ও বাবারে, বম খাচ্ছ, বম বম। এ না, বম বম খাচ্ছে, বম। দিদি খাচ্ছে। তুমি ভাত খেয়েছো? তো অবশ্যই ভাত খেয়েছো। তাই স্নান করেছো? স্নান করেছো? তাই ভাত খেয়েছো?
বুচু বাবা আসছে, বাবা যাও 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 যাও, বাবা আসছে, যাও।
হ্যাঁ এবার সত্যি যাবে।
ও তো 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি যাও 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 যাও, বাবা আসছে কাছ থেকে। পুচুমা চলে গেছে তার বাবার কাছে।
যাও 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 যাও।
যাও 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 যাও। ও পুচুমা, হ্যাঁ হ্যাঁ আসছে, যাও, বাবা আসছে, বাবা আসছে, ওই যে বাবা বাবা বাবা, যাও যাও।
হ্যাঁ পাপি, চলো। তোমার চটি কই?
নিয়ে এসেছো? নিয়ে এসেছো তোমার বাবাকে? এনেছো? এসেছে তোমার বাবা এসেছে?
কি খুশি।
হুম, ডাটাটা দিতে আসছিল, ডাটা খাচ্ছিল বলে তাই, নাহলে ও দৌড়ি চলে গেছিল একবার, কাকে না কাকে দেখেছে ঝেড়ে দৌড়।
যাও বসো বসো ওখানে বসো। চলো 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 বসি গা। মশা মশা।
হুম বাবা, কত কথা শোনে, কত কথা শোনে।
ফোন ফোন ফোন
বুঝি বলা, কি খাচ্ছ তুমি?
দাদা।
আচ্ছা, আইসক্রিম খেয়েছো?
হুম
হাট বাবা বললেই হলো।
ঠিক আছে।
কি ইয়ে খেলো না, ইয়ে আকাশের ছেলে খেলো না? তাহলে ও বলছে যে আইসক্রিম খেয়েছে। বাবা হ্যাঁ বাবা নিয়ে আসবে বলেছিল, তাই বলছি।
আনেছে হচ্ছে তো
তাড়াতাড়ি খা, পাঁচটা বাজতে আসলো তো, পড়তে কখন যাবি? তাড়াতাড়ি ভাত খা,
কি হচ্ছে?
ভাত খা, তাড়াতাড়ি ভাত খা। ওই দেখ আবার বোনও চলে এসেছে তোর খাবার। তোর খাবার এখনো খাওয়া হলো না, বোনের ডাটা খাওয়া হয়ে গেল, তুই কখন খাবি?
আমাকে দাঁতাটা দিয়ে দিয়েছে।
হুম ডাটা দিয়ে দিয়েছে।
একটা তুই রাখ।
ডিম খাবা? ডিম না না দিস না, ডিম ইয়ে করিস না।
चोरी चोरी दिल तेरा।